টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ জুন বুধবার আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে এসেছি। আজকে আমরা শিলচর বেরেঙ্গা নাথপাড়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বেরেঙ্গা নাথপাড়ার বাঁধের খুব বিপজ্জনক অবস্থা। দেখুন, রাস্তার বেশিরভাগ জায়গা ভেঙ্গে বরাক নদীতে চলে গেছে। পলিথিন দিয়ে ফাটলকে ঢেকে রেখেছেন যাতে আমরা খবরাখবর করতে না পারি। ওনারা পলিথিন দিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু কয়েকজন গ্রামবাসী আমাদেরকে পলিথিন সরিয়ে দিয়েছেন যাতে সত্যি খবর সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী দেখতে পারে। কারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, এটা টিভি টেন শিলচরের কথা। একশো শতাংশ সঠিক খবর যাতে মানুষের কাছে পৌঁছতে পারে উনি দেখানোর চেষ্টা করছেন। দেখুন, বিশাল বড় জায়গা ভেঙ্গে তলিয়ে গেছে বরাক নদীর জলে। উনারা বালুর বস্তা দিয়ে বাঁচানোর চেষ্টা করছেন এবং পলিথিন দিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু ভালো একজন গ্রামবাসী যাতে মানুষের উপকার হয় এই কারণে উনি আমাদেরকে তুলিয়ে দেখিয়েছেন যে কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে বেরেঙ্গা নাথপাড়ার বাঁধ। দুইজন আমরা ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, ওনারা দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছেন। তো এতটুক জায়গা রাস্তা রয়ে গেছে, বাকি বরাক নদীর জলে তলিয়ে গেছে। আর ওই এতটুক জায়গা দিয়ে একজন দাদাকে আসে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই দেখুন, ওই এতটুক জায়গা দিয়ে উনি হেঁটে আসার চেষ্টা করছে। আপনারা কল্পনা করুন, রাস্তার বেশিরভাগ অংশ বরাক নদীর জলে ভেঙে তলিয়ে গেছে, মাত্র কয়েক ফুট জায়গা বাকি রয়েছে। আর অনেকে চার ফুট বলছেন, ওই চার ফুট দিয়ে ওনারা আসা যাওয়া করছেন। আর বরাক নদীর জল বেশিরভাগ বাঁধকে ভেঙে চুরমার করে গুড়িয়ে দিয়েছে। আর এখন বাঁশের তৈরি করা বেড়া দিয়ে, বালুর বস্তা দিয়ে বরাক নদীর বিশাল এবং ভয়ঙ্কর প্রকোপকে আটকানোর চেষ্টা করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বেরেঙ্গা নাথপাড়ার বাঁধের ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছেন।
আর বেরেঙ্গা নাই তো, বেরেঙ্গা বেতআন্দি বাগাটো বজুরাই এটা আমার মানে শেষ হয়েছে। এটা ওই যে শুনুন, রাত আইলে পাইবা, রাত গেলে কি খেরোর হইতা না। আর ওই ন খাস যে হয়েছে যে দুই নম্বরই খাস। আমি তো নিজেও আমি হেল্প করছি, বহুত জন হেল্প করছি, ঠিকাদার করলে করার কোনো আমার যুক্তি হইছে না, বুঝলেন না?
আর আপনার কথা শুনছে না।
আমার কথা কেউ শুনে না, বুঝলেন? এত সব বান আসলো ওখান থেকে হয়ে হয়েছে যায় যে জার্মানি ও না সব বান
হ্যাঁ, ভাঙতে ভাঙতে কোনো আইছে,
বানতে বানতে আমরা কিতা করবো, বাঁচিবার লাগি আমরা এটা রাস্তা দিছি। ওর বাসা গিয়ে দেখা যায় আমার গড় উঠি উঠে যাবে, এটা আসা দিত না, ভাঙি দিব।
হ্যাঁ ভাঙ্গি দিব। ই বাঁধ ভাঙলে শিলচর পুরা ডুবাই লিব,
আরে সিলচর ডুবি ডুবি যায়, সিলচর মাথার উপরে জল দিব।
চরম অবস্থা।
হয় হয় দিকটা কই আবার নদী আর আবার জায়গায় আবার লেভেল হয়ে গেছে একদম, বুঝলেন?
মানে আপনারা অনেক ভয়ে জীবনযাপন কররা।
জীবন যাপন করিয়া, বুঝলেন?
মানে বাঁধটা জল খুব বেশি বাড়ি গেলে দুই হাজার বাইশের মতো বাঁধ ভাঙ্গার চান্স আছে।
ও ভাঙ্গা চান্স আছে একশো বার, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন আমাদের সঙ্গে দাদা, উনি বলেছেন যদি দুই হাজার বাইশের মতো বরাক নদীর জল বেড়ে যায় একশো শতাংশ উনি গ্যারান্টি দিচ্ছেন যে এই বাঁধ ভেঙ্গে চুরমার করে ঘুরিয়ে দেবে বরাক নদীর জল। তো ভাই আপনি যে দাঁড়াইছেন যে কতটুকু পর্যন্ত পুরা বাঁধ ভাঙ্গি গেছে,
হ্যাঁ, ও চার ফুট আছে, চার ফুট।
আর মাত্র চার ফুট ইবো আছে, তো চার ফুট জায়গা দিয়ে আপনারা যাতায়াত করা, মানে বেশিরভাগ অংশ বরাক নদীত গেছে ইয়া, খুব বিপজ্জনক সংকেত।
হুম, চলাফেরা করা হয়। হুম,
আপনি কিতা মনে করুন ওই যে যদি বরাক নদীর জলটা খুব বাড়ি যায় তখন এই এই যে বাঁশের তৈরি করা বেড়া দিয়ে আর বস্তার মাঝে বালু দিয়ে আটকানি যাইব নি,
আটকানি যেত না,
বাঙ্গি বাঙ্গি দিব,
ভাঙি যাব,
মানে শিলচর শহরে বাঙ্গিয়া জল ঢুকি যাইব।
জল ঢুকে যাব, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে।
আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিরা।
হুম, মিটন দাস।
আপনার নামটা কিতা? আমাদের সামনে একজন দিদিকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলো। দিদির নামটা কিতা?
ভবানী না।
আচ্ছা দিদি, এই যে আমরা বাট্টাতে দেখলাম যে অবস্থাটা বেশি ভালো না, এই বিষয়ে আপনি কিতা বলবেন?
অবস্থা তো ভালো নাই, আমরা নদী প্রচুর জায়গা ভাঙ্গিয়া নিছে। ওই যে জলটা দেখা গুন্নিল ও তার পর্যন্ত আমরা পার আসিল, অন্য দুই তিনটা বাড়ি আসিল, সবটা গেছে গিয়া।
হ্যাঁ,
এখন তো আমরা পাটোয়ারি জমিনের মধ্যে ওখান নদীর বানাই পাটোয়ারি যেন আমরা বাড়ি ঘর ভাঙ্গা লইয়া যেতেছে, আমরা উপায় কিতা এখন? আর আমরা এই বানটা ভাঙলে আসা টাউন ডুবে যাইব।
ওই যে আমরা দেখলাম তো বাঁধের বেশিরভাগ জায়গা ভাঙ্গিয়া গেছে গিয়া বরাক নদীর, তে দুই তিনটা বাড়িও ভাঙ্গিয়া গেছে গিয়া।
ও দুই তিনটা বাড়ি ভাঙ্গিয়া গেছে।
এখন যে ফটাফট যে একটা বাঁশ দিয়ে বেড়া দিয়ে বালুর বস্তা বস্তা দিছে, এটা মানে জল যদি খুব বেশি বাড়ি যায় সেটা ঠিক না,
না না ঠিক তো না, আমরা ঘর দুয়ার এখানে বাসায় লিয়ে যাইব, আর টাউন তো ডুবো ডুবো।
ফটাফট মানে খুব ভয়ের ব্যাপার।
ও ওই ওই ঘন্টা দেড় ঘন্টার ভিতরে সব ডুবে যেত।
বেরেঙ্গা বাঁধটা যে দেখছেন যে এটা তো রাস্তার বেশিরভাগ জায়গা ভেঙে বরাক নদীর জলে তলিয়ে গেছে।
বরাক নদীর জল যদি বিপদসীমার উপরে উঠে যায়, ডেঞ্জার লেভেল পার করে নেয়, তাহলে এটা শিলচরবাসীর জন্য কতটা বিপজ্জনক?
এটা তো প্রচুর জল, যে সময় এটা ভাঙ্গে যাবো তখন তো প্রচুর জল ঢুকবে। এর বেতন জল ঢুকছে যে তখন তো দুই দিনে তিন দিনে শিলচর টাউন ঢুকছে, এটা বাংলা আধা ঘন্টা এক ঘন্টা ঢুকে যাবে।
আধা ঘন্টা এক ঘন্টায় ঢুকে যাব, মানে খুব ডেঞ্জারাস।
এক ঘন্টা খুব স্পিডে ঢুকবে জলটা। হুম, সেরকম।
এই ওই যে আমি দেখলাম তারা এখানে বাঁশ দিয়া বেড়া দিছে, তারপরে বালুর বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করছে, এটা কতটুকু টিকবো আপনার মনে হয়?
এটা তো ঠিক মনে হয় জল যে সময় কমবে এটা তো অটোমেটিকলি ভাঙ্গে যাবো,
জল কমলে ভাঙ্গে যাইব গিয়া, আর জল যদি খুব বেশি বিপদসীমার উপরে উঠে যায় তখন
এটা ভাঙ্গে যাব গিয়া। তখন তো আর এখন এগুলো তো ঠিক না।
এইগুলা এইগুলা টিকবো নি? ওই যে বাঁশের বেড়া দিয়া আর বালুর বস্তা দিয়ে তারা এই যে বরাক নদীর ভয়ঙ্কর বিপজ্জনক প্রকোপে আটকাইতে চাইরা, যদি বরাক নদীর জল বিপদসীমার উপরে উঠি যায় আর দুই হাজার বাইশের মতো অবস্থা হয়ে যায়, তখন এই বাটা কিতা মনে টিকবো নি?
এটা ঠিক না,
এই বালুর বস্তা বাঁশ দিয়ে আটকানো যেত না,
এটা আঁকা যেত না, এটা ডালাই লাগবো, এটা এরকম কোনো লাইন নাই বাসার মতো। এটা তো প্রত্যেক বছর তো এইরকম হয়, ওই একটা আবার বাঙ্গা।
কিন্তু মানুষের গুরুত্ব দেয় না, জল বাড়লে গুরুত্ব দেয়,
হ্যাঁ, জল বাড়লে এসবের একটা চিন্তা আয়, দেখে আইয়া দেখার মতো আইয়া মাঠে আর কি। হ্যাঁ,
আর ওই শুকাই গেলে তার পাতা নাই।
শুকাই গেলে কোনো কথা নাই।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হয়ে গেছে বিয়ে করার। এই গ্রাম থেকে আমি বিয়ে করেছি, সামনেই আমার শ্বশুর বাড়ি। এখানে ডাইন সাইডে যে নদীর মধ্যে জল আছে, এইগুলো সব গ্রাম আছে নদীর ডাইন সাইডে। ভাঙতে ভাঙতে এখানে এসে গেছে প্রায়, এই যেখানে আছে এখানেই বাড়ি ছিল। এই যেভাবে সরকারে কাজ করে, হ্যাঁ, এইভাবে কাজ করলে চলবে না। এই আশেপাশে গ্রামগুলো অনেক বিপজ্জনক। যেভাবে কাজ করতেছে, বাঁশ দিয়ে বেড়া বানিয়ে এই যে কাজ করতেছে, এই বাঁশগুলা এইগুলা কাজ এইরকম কাজ করলে এটা লাস্টিং হবে না। তবে সরকারের এইটা ভালো করে বিবেচনা করে কাজটা করা উচিত। হুম, ধন্যবাদ।
দাদার কি দাদার কি মনে করো, এই যদি বরাক নদীর জল দুই হাজার বাইশের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে, এই যে বাঁশ দিয়ে আর বালুর বস্তা দিয়ে কিন্তু জলটা আটকানো যাইব নি?
তাহলে এই এইটা কোনো দিনও আঁকানো যেত না। আর এই গ্রাম তো শেষ, আর গ্রামের সঙ্গে সঙ্গে টাউনবাসীও বেঁচে যাবে। শিলচর একদম শেষ, শিলচর শেষ। শিলচরে সাঁতার দিয়েও কুল পাওয়া যেত না এই বানটা যদি ভাঙে। বেতরকানি থেকে এই বানটা আরও খারাপ। হুম, এটা ভাঙলে টাউনের মধ্যে সব, শিলচর টাউনের মধ্যে আরও দ্রুত গতিতে জলটা যাবে এবং ভেসে যাবে।
তাই আপনার মতামত হচ্ছে খুব মজবুত করে শক্ত করে মেরামত করা হোক, যাতে বরাক নদীর জল বাড়লে বাটা ভেঙে না যায়।
হ্যাঁ, বা হ্যাঁ হ্যাঁ এইটাই আমার মনে।
আমার বাবার বাসা এখানে, আমার বাসা শিলচর, শ্বশুর বাসা শিলচর, বাবার বাসা এখানে, বেরেঙ্গা
বেরেঙ্গাতে আপনার বাবার বাসা, ছোট থেকে এখানে বড় হয়েছেন।
বাবার বাসা এই সামনে। পরে এই বানটা বহুত দিন থেকে দেখি এরকম চলে। কত
আচ্ছা দিদি, আপনার কি মনে হয় বরাক নদী যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে নেবে, বিপদ সীমার উপরে চলে যাবে, এই যে বাঁশের বেড়া দিয়ে আর বালুর বস্তা দিয়ে জলকে আটকানো যাবে নাকি?
না না যাবে।
এটা হবে না।
দাদা, এই যে বস্তা দিয়ে যে রাখছে যে, এটা এদের দিকে জল আটকিব নি?
হ্যাঁ, জল যখন এটা হলো সাধারণ মানে নগদ যেন একটা বাঁচার চেষ্টা করলে তবুও কোনো গ্যারান্টি নাই। আর জল যখন কমিয়া যায় যে এটা টান দিয়া মানে নিচে দিয়ে যাবে যায় মাটিটা, ওই কথা বুঝছি।
মানে জল যদি খুব বিপদসীমার উপরে উঠে যায় ঠিক তো না, ভাঙ্গার সম্ভাবনা আছে।
এটা যতদিনে মানে হয় এটা তো টিকার কোনো গ্যারান্টি নাই, সম্ভাবনা থাকবে। আর
আর এই আর এই বান ভাঙলে কোন কোন জায়গা মানে ভয় আছে?
এটা বাংলে মানে সবচেয়ে বেশি ভয়ানক হইব শিলচর টাউনের লাগে।
শিলচর টাউনে ঢুকে যাব জল,
হয়, এখানে জানেন বেতুকান্দি এটা ভাঙ্গার পরে যে একটু সময় লাগছে, মহিষা বিল জল ঢুকছে, এরপরে গিয়ে টাউনও গেছে। এটা যদি ভাঙ্গে মানে ডাইরেক্ট টাউনও শিখব, কারণ এটা তো খালে দিয়ে যাইব, রাঙ্গির খালে দিয়া ডাইরেক্ট টাউনও গিয়ে এফেক্ট হবো খুব স্পিডে, কারণ এটা তো আর অন্য কোনো দিকে যাইবার রাস্তা নেই।
খুব স্পিডে যাইব গিয়ে, মানে এটা বহুত মানে বিপজ্জনক ব্যাপার।
হ্যাঁ, বিপজ্জনক।
এখন আমার বয়স বিয়াল্লিশ বছর। ছোটবেলার থেকে দেখি এই বানটা ভাঙ্গের, কিন্তু কোনোদিনও জল ঢুকে না, ভিতরের দিকে বড় মাটি থাকার লাগিয়া।
আমার নাম সুইটি নাথ।
আচ্ছা দিদি, আপনার ঘর তো দেখলাম ওই যে পাশের ঘর।
হ্যাঁ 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 ওইটা আমার ঘর, ওইটা।
দিদি, ওই যে আপনার ঘরের সামনেই যে এই যে বেরেঙ্গা নাথপাড়ার বাঁধ যে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
হ্যাঁ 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 এটা তো একশো ভাগের মধ্যে একশো ভাগে ভাগই বিপজ্জনক। তো হঠাৎ কোন সময় কী হইব এটা কেউ হইতে পারতো না। তার মধ্যে তো কেউ কেউ এখান তো গ্যারেন্টি দিরা যে এরকম তো ভাঙতো না, তো আমি তো গ্যারেন্টি দিতাম না, আমি ওটা গ্যারেন্টি দিব যদি এটা ভাঙ্গে আস্তে শিলচর টাউন পুরো প্লাবিত হইব।
কয়েক ঘন্টার মধ্যে।
কয়েক ঘন্টা না, জাস্ট আধা ঘন্টা, হাইয়েস্ট আধা ঘন্টা, এক ঘন্টা
বেতুকান্দির বাদ দিয়া যে জল ঢুকছে বাক্কা সময় লাগছে, এটাই সময় দিত না, ঘন্টা খানিকের মধ্যে তেহস নেহস করে দিব,
সময় লাগছে, সময় লাগছে না না সময় না, ঘন্টার মধ্যে। হ্যাঁ হ্যাঁ দেশ নেস করে দিব, বেজায় বেজায় হইব।
মানে হাহাকার মচি যাব শিলচর।
আর ওই যে এখানে যে ভদ্রমহিলা একজনে কইলা না যে আমি ছোটবেলা থেকে দেখি আইছি এখানে কোনো জল ঢুকছে না, এই না সেই না, একটু আগে কইছেন না মুখের মধ্যে এরকম কাপড় দিয়া, হ্যাঁ তো তাই তো কাপড়টা সরাইয়া খুলে ভালো আছিল। আমি তো ছোটবেলা থেকে না, আমি তো জাস্ট নয় বছর থেকে তো এখানে, নয় বছরের অভিজ্ঞতা হই। আর এখানে রাস্তাঘাটের হালটা খুবই খারাপ, বেহাল, কাজ হয় না, কাজ হয় বর্ষার সিজনে যখন একটু ভাঙলো না তো আমরা হাল্লা চিৎকার করলাম, তারপরে তারা আইলো, দুই বস্তা বালু ফেলাইলো এরকম। আর শুকনার সিজনে সব ঘুমাই তখন।
আমরা দেখলাম তো রাস্তার বেশিরভাগ জায়গা ভাঙ্গি গেছে, খালি তিন চার ফুট জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই আমার প্রোডাকশন দেখো,
এই দেখুন দিদি, সুইটি দিদি, উনি দেখানোর চেষ্টা করছেন, দেখুন উনার ঘরের সামনে বাঁধ প্রায় ভেঙে গেছে।
নদীর বালুর বস্তা, বালুর বস্তা দিয়ে একটা নদীর।
এই দেখুন মাত্র তিন চার ফুট জায়গা রয়েছে, বাকি বেশিরভাগ জায়গা বাঁধ ভেঙে গেছে এবং বরাক নদীর জলে তলিয়ে গেছে। দেখুন এখন বালুর বস্তা দিয়ে টালিমালি করে এই বাঁধকে আটকানোর চেষ্টা করা হচ্ছে এবং শিলচরবাসী যোগে ছিনিমিনি খেলা হচ্ছে। যদি দুই হাজার বাইশ সালের মতো ভয়ঙ্কর বন্যা রূপ ধারণ করে নেয়, তাহলে এই বালুর বস্তা দিয়ে কি বরাক নদীর ভয়ঙ্কর প্রকোপকে আটকানো যাবে? আমরা দিদি থেকে জানার চেষ্টা করব।
আচ্ছা আরেকটা কথা, হ্যাঁ হুম
দিদি, দুই হাজার বাইশ সালের মতো যদি ভয়ঙ্কর রূপ ধারণ করে বরাক নদী, এই যে বালুর বস্তায় আটকানো যাইব নি?
হুম। না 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 না, মোটেই না, মোটেই না, মোটেই না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিব, হান্ড্রেড হ্যাঁ গ্যারেন্টি।
একশো শতাংশ গ্যারান্টি।
এটা বালুর বস্তা এরকম বাঁশ দিয়ে কি নদীর একটা বাঁধ বানানো যায়? যায় না।
এটা মানে নদীর স্রোতে এটা ঠেলাইয়া ফালাই দিব।
এটা এক স্রোতে যাইব, সব স্রোত লাগতো না, দুই মিনিটের স্রোতে সব যাইব গে।
আপনার আর তো বিপদ হইব, সঙ্গে সমস্ত শিলচরবাসীর বিপদ হইব।
আমার বিপদ তো আমার ঘরটা দেখাই না, আমার ঘরটা তো বাঙ্গনের পথে তো
সবের আগে তো আপনার ঘর বাঙ্গিয়া লয়ে যাব গিয়া।
বাঙ্গেলে আমরা জল ঢুকা পড়ার বাঙ্গে লিয়ে যাবে তো। আর ভদ্রমহিলা যে কইলা যে ছোটবেলা থেকে দেখছি এরকম হইছে না, তাই নিজে কইতে পারছেন না নিজে। তাই যখন ছোট আসিলা বানটা তো এখানে আসিল না, বানটা ওই নদীর মাঝখানে আসিল। আপনি একটু দেখুন চাইন, ওদিকে দেখুন, এখানে যারা ষাট সত্তর বছর ধরে আছে তারাই কইছেন, এটা আমি কইলাম না, গ্রামবাসী কইরা।
আমরা কিছু মানুষের কথা কইছি, তারা কইছো নিকানা বলে কিছু ঘর বাড়ি আছে সব বাঙ্গিয়া বলে গেছে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, ঘর সব ভাঙ্গি ভাঙিতে। তে দিদি যখন তাই দেখছেন ছোটবেলা থেকে এখানে জল ঢুকছে না, তে এরকম বানটা ভাঙ্গি আইলো কি লাগি, এটা আমার প্রশ্ন।
বিপজ্জনক না এখন, এটা ভাঙবো না দাদা, এটা ডাবছে, বুঝছো, এটা নিচের দিকে ডাবছে, তার জন্য বিপজ্জনক নাই। আগে যখন এখানে জল দুই হাজার বাইশে যখন ফ্লাড হয়েছে, সারা দুনিয়াটা ডুবে গেছিলো, এখানে জল ছিল না দাদা, তার জন্য এটা বিপজ্জনক না
যদি বরাকের জলটা মানে বিপদসীমার উপরে উঠে যায়, বিপদসীমাতে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, কয়েকদিন আগে জলটা আমরা বাইশের উপরেও দেখেছি, যদি ওই রকম অবস্থা হয়ে যায় তো কি বালুর বস্তা দিয়ে কি জলটা আটকানো যাবে?
দাদা। বাইশের যদি মতো তেইশও হয়ে যায়, চব্বিশ হয়ে যায়, জল এদিকে ঢুকবে না, বান ভাঙবে না। আমি গ্রামের পঞ্চায়েত প্রতিনিধি, আমি নিজে বলছি দাদা।
আমরা বেরেঙ্গা থেকে বরাক নদীর জলকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন বরাক নদীর জলকে অনেক শান্ত দেখাচ্ছে, আমার মনে হচ্ছে বরাক নদীর জল কমছে। আমরা সকাল সাতটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে খবরাখবর করেছিলাম, ফ্লাড সেলের অফিসেও গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পারি বরাক নদীর জল আস্তে আস্তে কমছে, কিন্তু মানুষের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বেরেঙ্গার এই বাঁধ। তাই আজকে আমরা এই বেরেঙ্গা বাঁধের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা বেরেঙ্গার নাথপাড়া বাঁধের। বেরেঙ্গার এই ভাঙ্গা বাঁধকে বাঁশ দিয়ে বেড়া বানিয়ে তার ভিতর বালুর বস্তা দিয়ে আটকানো চেষ্টা করা হচ্ছে। এইভাবে টালিমালি কাজ দিয়ে বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক প্রকোপকে আটকানো যাবে না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার জেলাশাসককে অনুরোধ করছি, বেরেঙ্গার এই বাঁধকে খুব শক্ত করে মজবুত করে মেরামত করা হোক, যাতে বরাক নদীর জল যদি বিপদসীমার অনেক উপরে উঠে যায় বেরেঙ্গা নাথপাড়া বাঁধকে যাতে ভাঙতে না পারে এবং শিলচরবাসী যাতে সুরক্ষিত থাকে। এইভাবে বাঁশের তৈরি করা বেড়া দিয়ে তার ভিতর বালুর বস্তা দিয়ে বরাক নদীর ভয়ঙ্কর প্রকোপকে আটকানো যাবে না এবং শিলচরবাসীকে সুরক্ষিত করা যাবে না। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ জুন বৃহস্পতিবার আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর বেরেঙ্গা নাথপাড়া বাঁধের ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।